Anna Bhandar এর সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। আমি অন্ন চলে এলাম আজকের জামাই ষষ্ঠীর একটা স্পেশাল রেসিপি ইলিশ মাছ ভাপা। যতই গরম পড়ুক না কেন ষষ্ঠীর দিনে তো একটা স্পেশাল খাওয়া দাওয়া থাকে। আর যাদের ষষ্ঠীর নিয়ম আছে, যারা শ্বশুরবাড়িতে ষষ্ঠী করতে গেছেন তাদের জন্য তো কথাই নেই। তো আজকের এই রেসিপিটি দেখে শিখে নিন, ইলিশ মাছ ভাপাটা জামাইদের বানিয়ে খাওয়াবেন। তো আমি ইলিশ মাছ লবণ হলুদ মেখে নিয়েছি, এখানে 5 পিস ইলিশ মাছ নিয়েছি। লবণ হলুদ মেখে এবার একটা সর্ষের পেস্ট করে নেব। আমি ঘরে মিক্সিতে সর্ষে গুঁড়ো করে রেখেছিলাম, সেখান থেকেই 3 চামচ সর্ষের পাউডার নিয়ে সামান্য একটু গরম জল দিয়ে একটু মিশিয়ে নেব। একদম সহজ, খুব তাড়াতাড়ি হয়ে যায় রান্নাটা। 3 চামচ সর্ষে আমি এভাবে জলের সঙ্গে ভালো করে মিশিয়ে সামান্য কিছু কাঁচা লঙ্কা দিয়ে এবার মিক্সিতে আমি পেস্ট করে নেব। লঙ্কাগুলো কিন্তু ছোট ছোট হলেও দেখুন খুব ঝাল কিন্তু। মিক্সিতে পেস্ট করে নিয়ে নিয়েছি। এবার একটা ছাঁকনির সাহায্যে আমি ছেঁকে নেব। ছেঁকে নিলে ইলিশ মাছ ভাপাটা খেতে খুব ভালো লাগবে। আর এই যে সর্ষের খোসা, এগুলো আমি বাদ দিয়ে দেব। স্মুথ একটা পেস্ট হয়ে গেছে দেখুন। এবার দিয়ে দিলাম এতে লবণ, দিয়ে দিলাম হলুদ। বেশি কিছু মশলা নেই, লবণ হলুদ আর সর্ষে বাটাতেই হয়ে যাবে। আর সামান্য কাঁচা তেল, কাঁচা সর্ষের তেল আমি দিয়ে ভালো করে সব কিছু মিশিয়ে নিলাম। এরপরে লবণ হলুদ মেখে রাখা মাছের পিসগুলো আমি এই টিফিন বক্সের ভেতরে একে একে দিয়ে দিলাম। দিয়ে একটু মশলার সঙ্গে ভালো করে একটু মেখে নেব। দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা। ইলিশ মাছের টুকরোগুলো মশলার সঙ্গে ভালো করে চামচ দিয়ে মিশিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে কড়াতে বসিয়ে দিলাম গরম জল। গরম জল দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়ে দিলাম মাছের টিফিন বক্সটা। এখানে একটু কম হয়েছে জল দেওয়া, আমি আর একটু জল দিয়ে দিলাম। তবে ঢাকনার ওপর পর্যন্ত নয়, ঢাকনার নিচ পর্যন্ত জলটা দিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে আমি ঢাকনার মুখটাও আটকে দিলাম। এইভাবে 10 মিনিট ভাপে রান্না হতে দেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি একেবারেই কমিয়ে দেব। 10 মিনিট পরে দেখুন ঢাকনাটা খুলে দিয়েছি। দেখি এখন টিফিন বক্সটা খুলে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, ঝাঁঝালো গন্ধ। সর্ষের তেল আর সর্ষের যে একটা গন্ধ ঝাঁঝের সঙ্গে ইলিশ মাছের গন্ধ, বেশ দারুণ গন্ধ বেরিয়েছে। আমি একটা তুলে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে দেখুন, দারুণ হয়েছে দেখতেই। দেখা যাক গরম গরম ভাতে দারুণ খেতে, আপনারাও বানাবেন।